গাড়িতে বসে আজকের ব্লগটা স্টার্ট করেছি। তো এখন আমরা কোথায় আছি? Hey everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকের ব্লগটা দেখো একদম ধূপগুড়ি, যে লেখা আছে ওখানে দেখো ধূপগুড়ি। বাড়ি থেকে একদমই বেরিয়ে ব্লগটা স্টার্ট করতে পারিনি, প্রচন্ড তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি। আর এখন দুপুর হয়ে গেছে, প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড রৌদ্র উঠেছে বাইরে, দেখতেই পাচ্ছ। এদিকে কোথায় যাচ্ছ একটু বলো কিছু, গাইজদের বলো, কাউকে বলবে না, তোমাদেরকেও বলবে না, যেখানে যাচ্ছি তাদেরকেও এখনো বলা হয়নি আমরা যে যাচ্ছি, সারপ্রাইজ দেবে। তো ব্লগটা দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, সারপ্রাইজিং ব্লগ। আমাকে দিয়ে ব্যাগ উবাচ্ছে, দেখো আমি ব্যাগ টানছি, যে ট্রলি টানছি, আমাকে দিয়ে ব্যাগ উবাচ্ছে। অবশেষে পেলাম কালজানির গাড়ি। এখন আমরা কালজানি অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এখানে পুরো গরম লাগছে, হাঁপিয়ে গেলাম একদম। জলটা আগে খেয়ে নিই। এক ঘুম দিয়ে সোজা চলে আসলাম ধূপগুড়ি থেকে সোজা চলে আসলাম কোচবিহারে। বাপরে বাপ, দুপুরবেলা বেরোলে যা অবস্থা হয়। গরমে আখের রসটাই ঠিক আছে, তাই না? পেট ঠান্ডা হবে, পেট। রাজবাড়ির পাশে দাঁড়িয়ে আখের রস খাচ্ছে, কেমন টেস্টি। সামনে দাঁড়িয়ে যে আখের রস খাচ্ছে এখন, এই গরমে পেটটা ঠান্ডা যাচ্ছি টোটো করে, ঠিক আছে। কতবার গাড়ি চেঞ্জ করতে হচ্ছে, আর ওদের এক্সপ্রেশনটা কি হয় সেটা তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? টাটা।
চলে এসেছি Biye bari তে, আর Biye bari র গেটের থেকেই দেখো ভিডিওটা করা স্টার্ট করলাম। ওদের এক্সপ্রেশনটা শুধু দেখো তোমরা, মানে সবাই অবাক হয়ে গেছে, বলছে কি ব্যাপার, আসবে না বলেছে, আসবে না তো এখন এসে পড়েছে। দেখো সবাই খেতে বসেছিল, ঠিক আছে, সবাই দৌড়ে চলে আসছে। দেখো ঘরে যারা আছে মানে সবাই দৌড়ে এক জায়গায় সবাই জমাট বেঁধে গেছে। তোমাদের অরিজিনাল সাউন্ডটা দিলে তোমরা বেশি খুশি হতে, কিন্তু গান বাজছিল, কপিরাইট চলে আসবে, নয়তো অরিজিনাল সাউন্ডটা যদি দিতাম না তোমরা বুঝতে পারতো ওরা কতটা খুশি হয়েছে আর কি বলছে আমাদের।
তো এখন Biye bari তে চলে এসেছি। তারপর এখানে এসে এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বাইরেটা দেখছি, দেখো চারিদিকটা কত সুন্দর। পাত্রর দিদি, আর এই যে এখানে Biye bari র প্যান্ডেল। 5:30, 5:30 খায়, এবার অর্ধেকটা নাও, 6টা পূরণ করো।
আরে
ইরা
দেখছো,
এ আজকে সবটাই শেষ করবে মনে হয়।
কই যে 5:30 অর্ধেকটা মিল করে।
পরে কি খাবা? পরে কি খাবা? এই যে সব বিনা মেকআপে ফুচকা খাওয়ার কম্পিটিশন। 5:30। তুমি কয়টা? ওই যে কয়টা?
আমি 5টা।
5টা মাত্র? আমি 10টা। দেখো দেখো কাণ্ড দেখো, এই দেখো। বলো কিছু, বলো।
তো 5 টাকা
কয়টা খাইছো?
50টা।
50টা।
হাই ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছ আমরা ফুচকা খাচ্ছি। থোবড়া কেউ দেখো না,
বিনা মেকআপে।
তাহলে থোবড়া দেখা যাবে না। এই যে
সব থোবড়াটা আউট করে দেই।
বাটিতে দিতে সারাও।
লাইট গুলো ভালো হয় না, অন্ধকার একদম। এই যে দেখো, ইস রে,
তোর বাড়ি ছাড়িয়ে রাখ না, ওর বাড়িতে দিব আমরা নিয়ে সেই টেস্টি সেই।
মাত্র শুরু, মাত্র শুরু। এই যে এখানে তো একটু পরিষ্কার, লাইট গুলো একদমই অন্ধকার হয়ে গেল। দেখো ফুচকা আসা শুরু হতেই খাওয়া শুরু। হ্যাঁ 10টার বেশি খাইছে। ওই যে এই যে এই বাড়ির 10টার বেশি। হ্যাঁ তুই খা একটু, নতুন জামাই বলে কথা। এই আমাকে দিয়ে যাও।
তো এবার চলে আসলাম ফাইনাল লুক নিয়ে। তো এই যে দেখো আমার ফাইনাল লুক, একদম সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে একটু জানাবে। আর আমাকে প্রচণ্ড হাসাচ্ছে সবাই, আমি ভিডিও করছি এতটা মানে হাসাচ্ছে না, আমি ঠিক করে ভিডিও করতে পারছিলাম না। ফার্স্ট টাইম এখানে এসে আমি ভিডিও করছি না, তাই লজ্জা লাগছিল। তারপরে যে দেখো দাদাটা এসে বলছে কি তুমিও যাও, আমার বরকে বলছে তুমিও যাও, তো পুরো লজ্জা লেগে গেছে, যার জন্য আর আমি ক্যামেরাটা তখন করতে পারিনি। তো তারপরে যে দেখো এখানে সবাই মিলে বসে আছে, এই যে মা বসে আছে, তারপরে যে দুই মামি, সবাই মিলে আমরা বসে আছি। আর এদিকে এই যে দেখো আমরা এখন দুজনকে, আর এখানে এসে আমার বরকে তো পাত্তাই পাচ্ছি না, মানে এত ব্যস্ত, বাপরে বাপ। আমার বর শুধু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তাই বললাম যে আসো একটা ফটো তুলি কমসে কম। আসলে কি বলতো অনেক বছর পরে এসেছি, তাই আর কি সবার সঙ্গে কথা তো বলবো না কি ভিডিও করবো কিছুই আর কি বুঝতে পারছিলাম না, পুরো গল্পের মধ্যে একদম মানে জমে গেছি। তা যাই হোক দেখো ভালো করে কিন্তু আমি বউয়ের ছবিটাও তুলতে পারিনি, ঠিক আছে। এখানে একটু মানে সবাই মিলে ফটো তুলছিলাম, তাই ভাবলাম যে চলো যখন ফটো তুলছি তাহলে একটু ক্যামেরাটা করে দাও। তাই আমার ফোনেও যে ক্যামেরাটা করে দিচ্ছে। সবার সঙ্গে গল্প করতে করতে না পুরো ব্যস্ত আর অনেকটাই মজা করছিলাম আমরা। তো এই যে দেখো আমাদের এটা হচ্ছে আমার বোনের জামাই আর কি, তো বোন জামাই। তো ও দেখো আমাদের ফুচকা এখন সার্ভ করবে, ঠিক আছে। দেখো আমাদের বাটি বানিয়ে দিচ্ছে, আর আমার বারবার বাটিটা খুলে যাচ্ছিল। তারপর বললো যে এটা নাও, এটা ঠিক আছে। তো তারপর এই যে এখন সবাইকে ফুচকা সার্ভ করবে। আর এই যে আমার দিদি, মানে সবাই আমরা কিন্তু এর আগেও একবার খেয়েছিলাম, ঠিক আছে। মানে যখনই ফুচকা এসেছে বিকেলবেলা তখন কিন্তু আমরা একবার খেয়েছিলাম। তো তারপর বললাম যে না, এখন সাজগোজ করেছি, এখন বিয়েবাড়ির ফিলটা আসবে, তাই আবারও খেতে চলে আসলাম। এইটা কি হচ্ছে, কি হচ্ছে এটা দেখতে পাচ্ছ? কিছু দেখতে পাচ্ছ তোমরা? আমি তো অবাক, মানে I am অবাক। আমার সঙ্গে কোনো বিয়ে বাড়িতে গিয়ে আজ পর্যন্ত নাচ করেনি। আর এইখানে দেখো তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা দেখতে পাচ্ছ? এখানে এসে বৌদিদের পেয়ে দেখো কিভাবে নাচ করছে, এসে তো ধরা পড়ে গেল। তো যাই হোক, সবাই মিলে কিন্তু খুবই মজা করছিলাম, ঠিক আছে। তো সবাই মিলে দারুণ মজা হচ্ছে, দারুণ নাচ করছে সবাই। আর এখানে এসে তোমাদের দাদাভাইও কিন্তু পুরো আনন্দ পেয়ে গেছে, কারণ ও তো বৌদি তেমন একটা নেই, একজন শুধু বৌদি, আর এখানে এসে অনেক বৌদি পেয়ে গেছে, তাই তোমাদের দাদাভাইও কিন্তু ভীষণই খুশি। আর এই যে বৌদিটাকে দেখতে পাচ্ছ এত সুন্দর ডান্স করছে, খুব সুন্দর। আমি গানটা না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তোমরা একটু বলবে হ্যাঁ কি গান, কি হাতো মে মেহেন্দি হাতো মে যে গানটা হয়, তো সেই গানটাই আমি না ঠিক মতো করতে পারলাম না। গানটা না কপিরাইট আসছে, তো সেই জন্যই আর গানটা সাউন্ড অ্যাড করতে পারলাম না। গানটা সাউন্ড থাকলে না খুবই সুন্দর লাগতো, এত সুন্দর করে ডান্স করছে। তো তোমাদের কাছে কেমন লাগছে বৌদির ডান্স কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে। আমাদের কাছে তো খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যে চলো বৌদি তুমি একা একা করে একটা সিঙ্গেল ডান্স করো। তাই দেখো একা একা সিঙ্গেল ডান্স করছে, মানে এটা কিন্তু একদমই শেষে, ঠিক আছে। সবার মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত 2টোর সময় আমরা বসে বৌদির ডান্স দেখছি এই মাঠের মধ্যে দেখো। আর চারিদিকে প্রচন্ড অন্ধকার, আর দেখো কি সুন্দর করে ডান্স করছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যাই হোক, তোমাদের সঙ্গে একটা সারপ্রাইজিং ব্লগ শেয়ার করলাম। আর এখানে এসেও কিন্তু সবাই সারপ্রাইজ হয়ে গেছে, কারণ আমাদের কিন্তু একদমই আসার কথা ছিল না, মানে আসতাম আমরা কয়েকদিন পরে, আরেকটা বিয়ে আছে, তো সেই জন্য আমরা ভেবেছিলাম যে একসঙ্গে ওই বিয়েতে যখন আসবো তো এখানেও দেখা করে যাব। তো সেটা আর হলো না, এত রাগারাগি করছে, বারবার ফোন করছে যে আসার জন্য, তাই আর কি বাধ্যতামূলক আমরা আসলাম, হঠাৎ করে প্রোগ্রাম, তাই বাধ্যতামূলক আমাদের আসতে হলো। আর এখানে এসে তো খুবই মজা হচ্ছে, খুবই এনজয় করছি আমি। আর তোমাদের দাদাভাই আজকে চলে যাবে, মানে সরি কালকে চলে যাবে, আজকে রাতটা শুধু থাকবে, সকালবেলা আবার ও চলে যাবে, তারপর আবারও আসবে, তো ওকেও একটু মিস করব আমি। তো যাই হোক, এখন ডান্স দেখি আমরা বসে বসে, আর তোমরা প্লিজ বিনা সাউন্ডের ডান্সটা দেখো। আর তোমাদের কাছে এই আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমাদের সঙ্গে আমি আমার মামার বাড়ির ব্লগটা শেয়ার করবো। আমাদের মামার বাড়ি এখানে গ্রামের বাড়ি, এখানকার ন্যাচারাল একদম পরিবেশ কেমন, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখবে, ঠিক আছে? কন্টিনিউ এখন ব্লগ আসবে, তো তোমরা প্লিজ কন্টিনিউ ব্লগ এখন পেয়ে যাবে কয়েকটা দিন, কারণ এখন যেহেতু বিয়ে চলছে তাই কন্টিনিউ হ্যাঁ ভিডিও আসবে। তো তোমরা ভালো থাকবে, আর ডান্সটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। টাটা।